রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন কি উদ্দেশ্য, কি লক্ষ্য? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, আমি আল্লাহর গোলামি করো, আমি আল্লাহর গোলামির মধ্যে থাকো। এ বন্ধু, রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে পাঠায় বলে, বান্দারে, গোলামি করবা আমি আল্লাহর, হুকুম মানবা আমি আল্লাহর, সুন্নত তরিকায় চলবা, রাহমাতাল্লিল আলামিনের সুন্নত তরিকায় চলবা। যদি দুইটা কাজ করতে পারো, ঈমানটা আনতে পারো, নেক আমল যদি করতে পারো, মুসলমানের জিন্দিগি চব্বিশ ঘন্টাই বন্দিগি। কথা বলেন ঠিক কিনা? বন্দিগি কিভাবে হবে? মুসলমানের প্রত্যেক কাজের মধ্যে যদি পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যদি ঢুইকা যায়, খাওয়ার সময় যদি সুন্নত ঢুইকা যায়, ব্যবসার সময় যদি সুন্নত ঢুইকা যায়, ঘুমের সময় যদি সুন্নতের আমল হয়ে যায়, রব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দারে, প্রত্যেকটা কাজ যদি নবীর সুন্নত তরিকায় করতে পারো, আমি আল্লাহ তোমার সমস্ত আমলকে নেক আমল আমি আল্লাহ কবুল করব। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর হুকুম মানার জন্য, নবীর তরিকায় চলার জন্য। রাসূলের তরিকায় চললে কি লাভ? দুনিয়াতেও সম্মান, আখেরাতেও সম্মান। কথা বলেন ঠিক কিনা? প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য কত কষ্ট করেছেন, নবী আমার আপনার জন্য কত ত্যাগ স্বীকার করেছেন। আজকে আমার সমাজের মধ্যে মসজিদ, আমার সমাজে মাদ্রাসা, আমার মাদ্রাসার মধ্যে কোরআন পড়ানো হয়, আমাদের মাদ্রাসার মধ্যে হাদিস পড়ানো হয়। আজকে আপনার আমার মাথার মধ্যে টুপি, আজকে আপনার আমার মুখের মধ্যে দাড়ি, লম্বা জামা, এই যে সুন্নত তরিকায় চলতেছি, এই যে আমাদের ইসলাম, এই যে আমাদের দিন আর ধর্ম, এই সব কিছু আমার নবীর কুরবানি, আমার নবীর ত্যাগ স্বীকার, আমার নবীর না খেয়ে থাকা, আমার নবীর রক্তের বিনিময়, আমার নবীর মেহনতের বিনিময়, সাহাবায়ে কেরামের মেহনতের বিনিময় আজকে আমার আপনার কাছে ইসলাম পৌঁছাইছে। কথা বলেন ঠিক কিনা?